পানি।
রাখো। ছোট লোকের বাচ্চা, নুলা হয়ে গেছিস নাকি? সামান্য পানিটাও ঠিক মতো দিতে পারিস না।
আর তোকে তো আজকে আমি।
তোর এত বড় সাহস,
বসো, অনেকদিন পর তোমাকে বাড়ি আনার সুযোগ পেলাম, এই সুযোগ তো বারবার পাওয়া যায় না বলো।
ও বাড়ির চেয়ে নিরাপদ জায়গা আর আছে নাকি? কিন্তু ভয় লাগে কখন কে দেখে ফেলে।
আরে ধুর, ঝামেলা হলে কি আমি তোমাকে আনতাম বলো? আমার বাড়ি সম্পূর্ণ নিরাপদ।
আচ্ছা একটু পানি খাও।
এই এক গ্লাস পানি নিয়ে আয় তো। বসো, এক্ষুনি পানি চলে আসবে।
এমনি কোনো ভয় নেই তো?
পানি।
রাখো। ছোট লোকের বাচ্চা, নুলা হয়ে গেছিস নাকি? সামান্য পানিটাও ঠিক মতো দিতে পারিস না। আরে তুমি এগুলা কাদেরকে পালো? ন্যাংরা লুলা নিয়ে ঘর ভরাইছো।
আরে বলো না, আমি নিজের জন্য কি পালি? আমার বুড়োদার জামাই আছে না, তার জন্য এই বুড়িটাকে আমাকে বাসায় রাখতে হয়। হ্যাঁ, দেখে কাজ করতে পারিস না? হ্যাঁ, তোকে কি জীবনে তোর বাপ মা কাজ শেখায়নি? এক গ্লাস পানি আনতে বলছি, সেটা তুই ঠিক মতো আনতে পারিস না। পারিস কি? হ্যাঁ, বসে বসে গিলতে।
বৌমা, তুমি ভুলে যেও না আমি তোমার শাশুড়ি। তুমি এসব কি বলছো?
শাশুড়ি মানে?
হ্যাঁ, আমি ওর শাশুড়ি। বৌমা, তুমি এইভাবে বাইরের মানুষের সামনে আমাকে অপমান করতে পারো না।
আরে আরে, তুমি এই বুড়িটার কথা বিশ্বাস করো না। আর তোকে তো আজকে আমি।
তোর এত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত তুলছিস? আরে এই লোকটাকে, এই লোকটাকে কি তার পরিচয়?
বাবা, আমি আগে থেকেই জানতাম বৌমা এই লোকটাকে প্রায় বাসায় ডেকে আনে, কিন্তু আমি ভয়ে বলিনি, কারণ বৌমা আমাকে ভয় দেখিয়েছে যে আমি যদি এসব বলে দিই তাহলে তোর কিছু করে ফেলবে, তোকে মেরে ফেলবে।
আরে হ্যাঁ, তুমি মায়ের কথা একদম বিশ্বাস করো না। মা যা বলছে সব বানিয়ে বানিয়ে বলছে। কারণ
চুপ, একদম চুপ। মা কোনো মিথ্যা কথা বলেনি। এই লোক যে আমাদের বাসায় আসে সেটা আমাকে দারোয়ান অনেক আগেই বলেছিল, কিন্তু আমি তোকে ভালোবাসতাম, তোকে আমি বিশ্বাস করতাম। আমি কখনো ভাবতে পারিনি যে তুই আমার অনুপস্থিতিতে আমার বাড়িতে এসব নোংরামি করে যাচ্ছিস। তোর মতো নোংরা মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না, তোকে আমি ডিভোর্স দেবো।
কি বলছো তুমি আমাকে? আমি তোমার বিবাহিত স্ত্রী, তুমি আমাকে কিভাবে ডিভোর্স দিতে পারো?
চুপ। তুই যদি নিজেকে আমার স্ত্রী ভাবতি তাহলে আমারই বাড়িতে এইসব নোংরামি করতি না। তোর সাথে আমার সংসার করা সম্ভব না।
প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর এমন ভুল করবো না।
চুপ। আরে আপনি কি বলুন তো, শুধু টাকা আছে বলে যা ইচ্ছে তাই করে যাবেন? ওর বয়স কত, আপনার বয়স কত? আপনি কি একবার ব্যাপারটা দেখেছেন? ও তো আপনার মেয়ের বয়সে একটা মেয়ে, আর আপনার একটা মেয়ের বয়সী মেয়ের সাথে এসব নোংরামি করতে আপনার কি লজ্জা করলো না? হ্যাঁ, এই টাকা আছে বলে যা ইচ্ছে তাই করে যাবেন, নিজেকে কি ভাবেন? এই তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
শিপু, আমার কথাটা শোনো।
চুপ! আমি কোনো কথা শুনতে চাই না। আমি তোকে বলছি তোর এই বয়ফ্রেন্ড নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা এখনই বের হয়ে যা। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
না বাবা, এটা তোর কোনো দোষ নেই।